আসসালামু আলাইকুম Ms Fact World-এর ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে অবশ্যই ভালো এবং সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ আছি আলহামদুলিল্লাহ। লং ডিস্টেন্স রিলেশনশিপ, দূরে থেকেও কি কাছে থাকা যায়? কাছাকাছি থেকেও যেখানে সম্পর্কে নানা টানাপোড়েন সৃষ্টি হয়, সেখানে দূরে থেকে সম্পর্কে বন্ধন অটুট রাখা মোটেও সহজ নয়। চোখের আড়াল হলে মনেরও কিছুটা আড়ালে চলে যায় প্রিয়জন। পড়াশোনা, চাকরি সহ নানা কারণে প্রিয়জনকে কাছ থেকে দূরে রাখতে হয়। কাছাকাছি থেকেও যেখানে সম্পর্কে নানা টানাপোড়েন সৃষ্টি হয়, সেখানে দূরে থেকে সম্পর্কের বন্ধন অটুট রাখা মোটেও সহজ নয়। চোখের আড়াল হলে মনেরও যে কিছুটা আড়ালে চলে যায় প্রিয়জন। তবে কি লং ডিস্টেন্স রিলেশনশিপ সুন্দর থাকবে না? দূরে থাকতে থাকতে একসময় হারিয়ে যাবে প্রিয় মানুষটি? তা কিন্তু নয়। দূরে থাকলেও প্রিয়জনকে চাইলেই কাছে রাখা সম্ভব, তবে সেজন্য প্রয়োজন আরেকটু বাড়তি মনোযোগ, ধৈর্য আর আন্তরিক প্রচেষ্টা। হ্যাঁ বন্ধুরা, লং ডিস্টেন্সে থেকে কিভাবে রিলেশনশিপ ঠিক রাখা যায় তা নিয়ে আজকে ভিডিওটি। আশা করি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এক্ষেত্রে কিছু টিপস জানা থাকলে দূরে থেকে সম্পর্ক ভালো রাখা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক। নিয়মিত যোগাযোগ করুন। প্রযুক্তির কল্যাণে এখন দূরে থেকেও প্রিয়জনের কাছে থাকা সম্ভব। ক্ষেত্র বিশেষে অনেকেই একই বাড়িতে থেকে যতটুকু না যোগাযোগ করে একে অন্যের সঙ্গে, দূরে থেকে তার চেয়ে বেশি করে কাছে থাকা যায় বিভিন্ন উপায়ে। প্রতিদিনের খুঁটিনাটি বিষয়গুলো ছবি কিংবা টেক্সটের মাধ্যমে শেয়ার করে অনুভূতির আদান প্রদান করুন প্রিয়জনের সঙ্গে। তবে এক্ষেত্রে শুধু কি করছেন তা না বলে কিছুটা বিস্তারিত বর্ণনা দিলে ভালো হয়। যেমন বাইরে ঘুরতে গিয়েছিলেন, ভালো সময় কাটিয়েছেন, এভাবে না বলে কোথায় ঘুরতে গিয়েছিলেন, সঙ্গে কে কে ছিল, কি কি দেখছেন ইত্যাদি বিস্তারিত বলুন নিজে থেকে। এতে দুজন দুজনের জীবন কেমন চলছে সে সম্পর্কে জানবেন এবং সম্পর্ক ভালো থাকবে। আলাদা থেকেও একসঙ্গে সময় কাটান। সামনাসামনি না থাকলেও একসঙ্গে সময় কাটানো যায় নানাভাবে। প্রয়োজন শুধু সময়ের ও ইচ্ছার। সঙ্গীর অবসর সময়ের সঙ্গে আপনার সময় মিলে গেলেই মুভি নাইটের পরিকল্পনা করুন। আজকাল ভিন্ন জায়গা থেকেও একসঙ্গে মুভি দেখার উপায়ের অভাব নেই। এক্ষেত্রে স্কাইপি থেকে নেটফ্লিক্সই যে কোনো মাধ্যম ব্যবহার করা যেতে পারে। এছাড়া কাজের ফাঁকে অনলাইন কুইজ গেম তো খেলা আছেই। বিশ্বাস রাখুন, সন্দেহ করবেন না। ভালো সম্পর্ক যেমন গড়ে ওঠে বিশ্বাস, শ্রদ্ধাবোধ, সততার উপর ভিত্তি করে, তেমনি সম্পর্কে ফাটলও ধরতে পারে ছোটখাটো সন্দেহ থেকে। দূরে থাকা প্রিয়জন কি করছে তা জানার জন্য যতটা, তার চেয়ে বেশি সন্দেহ থেকে বারবার কল টেক্সট করেন অনেকে।
এতে সম্পর্কের অবনতি ঘটতে পারে। কোনো কারণে সন্দেহের সৃষ্টি হলে তা নিয়ে সঙ্গীর সঙ্গে সরাসরি কথা বলতে হবে। ভালো হয় কল কিংবা টেক্সট যুক্তিতর্কে না জড়িয়ে সামনাসামনি দেখা করে সমাধান করা। সেটা সম্ভব না হলে যুক্তি দিয়ে খোলামেলা কথা বলে নিন ফোনে। এক্ষেত্রে একটি বিষয় মনে রাখবেন, নিজেদের মধ্যে কিছু সীমানা নির্ধারণ করা জরুরি। একে অন্যের ব্যক্তিগত পছন্দকে শ্রদ্ধা করতে হবে। সঙ্গীর জীবনে আপনি একান্ত ব্যক্তিগত মানুষ হতে পারেন, তবে তার ব্যক্তিগত জীবন পুরোটা আপনাকে নিয়ে হবে না। তাকে নিয়ন্ত্রণের চেষ্টা করবেন না, সবসময় অকারণে সন্দেহ করবেন না, তাতে সম্পর্ক তিক্ত হবে। মাঝে মধ্যেই দেখা করার পরিকল্পনা করুন। সঙ্গী দূরে থাকলেও নির্দিষ্ট সময় পর পর দেখা করা উচিত। এতে নিজেদের বন্ধন দৃঢ় থাকবে। দেশের বাইরে থাকলে অপেক্ষার সময়টা বেশ দীর্ঘ হয়, কিন্তু একই দেশের বিভিন্ন জায়গায় থাকলে সময় বের করতে হবে। এক্ষেত্রে সময় নির্ধারণ করে দেখা না করলে সম্পর্কের আস্থা নষ্ট হতে পারে। তাই বুঝে শুনে সময় বেছে নিতে হবে। দেখা হওয়ার পর সঙ্গীকে কি উপহার দিবেন, তাকে নিয়ে কোথায় ঘুরতে যাবেন তা আগে থেকেই পরিকল্পনা করে রাখুন। দীর্ঘদিন পর স্বল্প সময়ের জন্য দেখা করলে সঙ্গী মনক্ষুণ্ণ হতে পারে, তাই কিছুটা সময় হাতে নিয়ে দেখা করুন। মনের খবর রাখুন। সরাসরি যখন সঙ্গীর পাশে থাকা সম্ভব হয় না, তখন নিজের উপস্থিতি জানান দেওয়া যায় মনের খবর রাখার মাধ্যমে। অনেক সময় প্রিয়জন মুখে না বললেও বুঝে নিতে হবে তার মানসিক অবস্থার খবর। মন খারাপ থাকলে এমনভাবে কথা বলতে হবে যাতে তার মন ভালো হয়, কারণ দূরে থেকেও কথার মাধ্যমে শুধু তার মন ভালো করার সুযোগ থাকে। নির্দিষ্ট সময়ে কথা বলার অভ্যাস থাকলে তা অবহেলা করা যাবে না। বিশেষ দিনে দূরে থেকেও কিভাবে শুভেচ্ছা জানালে সঙ্গী খুশি হবে তা নিজে থেকে ভাবতে হবে। নিজেকে দুর্বোধ্য করে রাখবেন না, অনুভূতি প্রকাশ করুন। দূরের সম্পর্কে বেশিরভাগ সময় সন্দেহ, নিরাপত্তাহীনতার উপস্থিতি দেখা যায়, যা ধীরে ধীরে সম্পর্ক অবনতি ঘটায়। এজন্য প্রিয়জনের সঙ্গে মন খুলে কথা বলুন, নিজেকে প্রকাশ করুন, সঙ্গীর প্রশংসা করুন, তার সম্পর্কে আপনার মনোভাব প্রকাশ করুন, আপনার জীবনে তার গুরুত্ব বুঝিয়ে দিন। লং ডিস্টেন্স রিলেশনশিপ কিছুটা কঠিন সত্যি, কিন্তু আস্থা আর ভালোবাসা অটুট থাকলে এবং যোগাযোগ ঠিক রাখলে সেখানে মনের দূরত্ব হানা দেয় না। তাই চেষ্টা করুন সম্পর্কে একটু বাড়তি যত্ন নিতে, তখন দেখবেন দূরে থেকেও আসলে কাছে থাকা যায়। সুপ্রিয় ভাই বোনেরা, জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।